নিমন্ত্রণ। Kobita : Nimontran। কবি : Hlachingthoi marma। আমি হলেম পাহাড়ি। উঁচু নিচু পর্বতমালা, গাঢ় নীল গাগরি বেঁধে থাকে পাহাড়গুলো। অভয়ারণ্যের পাথর বুকে সৃষ্টি জলের ঝর্ণা, আশ্বিন মাসের জুম চাষের স্বর্ণালী ধান, এসবে আমার জন্ম। শীত মৌসুমে বাতাসের দোলে দোলে ভেসে বেড়ানো দলে দলে শুভ্র কুয়াশা, যা দূর থেকে দেখে মনে জন্মানো যায় আকাশ ছোঁয়া স্বপ্ন, সাজানো যায় কত কবিতা, কাহিনী, ছোট ছোট গল্প। একবার এসো পাহাড়িয়ার দেশে, দিন রাত মিলবে যখন ঝিঙে ফোটার ক্ষণে, হলুদ ফুলের থোকায় থোকায় যখন নাচবে অলি গুঞ্জনে, আমরা তখন মুগ্ধ হব একে অন্যের কবিতা আবৃত্তি শুনে। বৃত্তাকারে সূর্যটাও আস্তে আস্তে ডুবতে থাকবে পশ্চিম আকাশে। দূরে ঘরে ফেরা রাখালের বাঁশিতে আনমনা হব আমরা। সূর্য বিদায়ের শেষে এক ঝাঁক জোনাকি জ্বলে উঠবে আমাদের চারপাশে। আকাশ থাকবে মেঘমুক্ত, চাঁদনি রাত। তখন বসিয়ে দেব পৃথিবীর শ্রেষ্ঠ কাব্য প্রেমের হাট। বিনিময় হবে কাব্য, উপন্যাস, গল্প আর হারিয়ে যাওয়া চিঠি। কবিতার বই থেকে মেতে উঠবে সুর, লেখকের নির্ভুল প্রীতি। মনের কথাগুলো সেদিন অনুভূতিহীন মোবাইল ফোনে শেষ হতে দেব না। হোক না সেদিন পত্রযোগের 10 বার ভেবে লেখা প্রেম লেনা দেনা। প্রকৃতির এক প্রেমিক কবি শুনে বললেন, বড় আশা বেঁধেছ গো পার্বতী সনে, তার যে বড্ড অভাব তোমার মনে। ভাবি, তাই তো, আমার দেশে যে তোমার নিমন্ত্রণ। তুমি এসো হে সখী, আমার মানবী কবি, প্রেমের কবি হে, তোমার নিমন্ত্রণ।